সময়ের সাথে যেন পাল্লা দিয়ে বাড়ছে মিয়ানমারে ভূমিকম্পে প্রাণহানির সংখ্যা। এখন পর্যন্ত নিহতের সংখ্যা ১,০০০ ছাড়িয়েছে বলে জানিয়েছে জান্তা সরকার। আহত অন্তত ৩,০০০ মানুষ। ভূমিকম্পে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মান্দালায় শহর। প্রতি সেকেন্ডে কমে আসছে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়াদের জীবিত থাকার সম্ভাবনা। প্রয়োজনীয় সরঞ্জামের অভাবে খালি হাতেই চলছে উদ্ধার তৎপরতা। এদিকে থাইল্যান্ডেও ১০ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। উদ্ধার তৎপরতা। এদিকে থাইল্যান্ডেও ১০ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে।
চোখের সামনে এভাবেই ধসে পড়ছে একের পর এক বহুতল ভবন। মাথা গোঁজার ঠাঁই এভাবে হারিয়ে যেতে দেখে শুধু আর্তনাদই করতে পারেন মিয়ানমারের বাসিন্দারা। ভূমিকম্পের ধাক্কায় ক্ষতিগ্রস্ত হয়েছে বহু প্যাগোডা, আফটারশকে ধসে পড়ছে সেগুলো। দেশটিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মান্দালায় শহর। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, অঞ্চলটির বেশিরভাগ অবকাঠামোই ধসে পড়েছে। জান্তা সরকারের নানা কড়াকড়ি আর নিষেধাজ্ঞার কারণে হতাহত এবং ক্ষয়ক্ষতির প্রকৃত সংখ্যা জানা সম্ভব হচ্ছে না। প্রতি সেকেন্ডে কমে আসছে বিধ্বস্ত ভবনের ইট কংক্রিটের নিচে চাপা পড়াদের জীবিত থাকার সম্ভাবনা।
ভূমিকম্পের সময় আমি স্কুলে ক্লাস নিচ্ছিলাম। মনে হলো পুরো দুনিয়াটা কাঁপছিল। সবাই ভয়ে টেবিলের নিচে আশ্রয় নেয়।
জীবনে এতটা ভয় আগে কখনো পাইনি। এখনো আমার পরিবারের সদস্যরা ট্রমার মধ্যে আছে।
প্রয়োজনীয় সরঞ্জামের অভাবে খালি হাতেই উদ্ধার তৎপরতা চালাচ্ছেন জরুরি বিভাগের সদস্যরা। এই অবস্থায় ভয়াবহ এই পরিস্থিতি সামাল দিতে আন্তর্জাতিক সহায়তা কামনা করেছে দেশটির জান্তা সরকার।
প্রাণহানির সংখ্যা ধারণার চেয়ে অনেক বেশি, নিহতের সংখ্যা আরও বাড়বে এমন শঙ্কা আমাদের। এ অবস্থায় উদ্ধার তৎপরতা চালানোর জন্য বিশ্ববাসীর কাছে সহায়তা কামনা করছি।
অন্যদিকে থাইল্যান্ডের সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে রাজধানী ব্যাংককে। ধ্বংসস্তূপের নিচে এখনও চাপা পড়ে আছেন অনেকে। উদ্ধার কাজে ব্যবহৃত হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তি এবং প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর। শুক্রবার ৭.৭ মাত্রার ভূমিকম্প অনুভূত হয় মিয়ানমারে। এরপর অনুভূত হয় ৬.৪ মাত্রার আরও একটি আফটারশক। থাইল্যান্ড ছাড়াও দক্ষিণ পশ্চিম চীন, ভারত, ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়া ও বাংলাদেশেও কম্পন অনুভূত হয়। মীর মুশফিক আহসান, যমুনা নিউজ।
কারো।